তো রাজের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, পুরো জায়গাটা 2 বিঘার একটা জায়গা, যেখানে হতে চলেছে একটা পুকুর। তো hello guys, welcome to Rituraj blog. তো রাজের না অনেক দিন ধরেই একটা ইচ্ছে ছিল যে ও একটা পুকুর করবে আর সেখানে প্রচুর নানান ধরনের মাছ ছাড়বে, আর যেখানে সারা দিন পুকুর পাড়ে বসে থেকে ও মাছ ধরবে আর খাবে। আর পাশে একটা রান্নাঘরও তৈরি করবে, যেখানে পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসেই ওই রান্নাঘরে রান্না করবে আর বসে বসে খাবে। যা গেট জোকস পার্ট গাইস। তো বেসিক্যালি রাজ এখানে একটা মাছের কালচার করবে, বিজনেসও বলতে পারেন আপনারা, যেখানে অনেক রকমের মাছ ও ছাড়বে এই পুকুরটায়। তো পুকুরের জন্যে, পুকুর কাটার উদ্দেশ্যে আগের দিন একটা গঙ্গা পুজো রাখা হয়েছিল। আপনারা সবাই জানেন পুকুর কাটার আগে গঙ্গা পুজো করতে হয়। তো দিনটা ভীষণ ভালো ছিল, জন্মাষ্টমী ছিল আর সাথে ভীষণ বৃষ্টি হচ্ছিল। তো আমি অনেকক্ষণ উপরে দাঁড়িয়েছিলাম, কিন্তু যেহেতু বাড়ির বউ আমাকে কিছু কিছু কাজে লাগবে, তাই জন্যে আমি ছাতা নিয়ে নিচে চলে আসলাম। আমার শরীরটা ভালো ছিল না, তাই বেশিক্ষণ দাঁড়িয়ে থাকিনি, আমি কিছুক্ষণ পরে চলে গেছিলাম। তো এখানে হচ্ছে এই গাড়িটাই পুজো করা হচ্ছে, যেটা দিয়ে মাটি আর কি কাটা হবে।
তো আমাদের পুকুরটা কিন্তু আজকেই পুরোপুরি কাটা হয়ে যাবে না, কাটতে কিন্তু অনেক দিন সময় লাগবে। আর এই মেশিনটা দিয়েও কাটা হবে না, মানে এই জেসিবিটা দিয়েও কাটা হবে না, ওর জন্য আলাদা জেসিবি আমাদের আনতে হবে। সেগুলো থাকবে ওই চেন সিস্টেমের জেসিবি, আশা করি আপনারা বুঝতে পারছেন, যাকে পকলিং বলে। I think আমি ঠিকই বলছি। তো যাই হোক, বৃষ্টি বাদলা না গেলে তো আর পুকুর কাটা স্টার্ট করতে পারবে না, কারণ বৃষ্টির ভিতরে কাদা হয়ে থাকবে। যতদিন না কাদা পুরোপুরি শুকোচ্ছে ততদিন এই পুকুরের কাজ শুরু হবে না। হ্যাঁ, হতে পারে আমরা পার বাঁধিয়ে রাখবো, আর পুজোটা দিয়ে রাখলাম যাতে আমরা যখন তখন পুকুরটা কাটা স্টার্ট করতে পারি। তো যা হবে আপনারা দেখতেই পাবেন। তো আমাদের যে পুকুরটা হবে সেটা হবে এই জায়গায়। তো এই যে আমাদের 2 বিঘা মতন জমি, এই যে এতখানি নিয়ে আমাদের পুকুরটা এখানে হবে। তো আজকে ভূমি পূজন হয়ে গেল, মানে গঙ্গা পুজোও করলাম হালকা করে। আর এরপরে যখন পুরোপুরি বৃষ্টি বাদলা শেষ হয়ে যাবে তখন গিয়ে আমরা স্টার্ট করে দেব। তো বৃষ্টিটা না শেষ হলে আমাদের পুকুর কাটা হবে না, আর বৃষ্টিটা পুরোপুরি শেষ হতে হবে। তো এই পাশ দিয়ে একটা চওড়া আমাদের পার যাবে, তো পার বাঁধার কাজটাই আগে হবে, পরে গিয়ে আমাদের পুকুর কাটার কাজটা হবে। তো এই যে এত বড় হবে। তো অনেক দিনের স্বপ্ন ছিল গাইজ একটা পুকুর হবে আমাদের, তো সেই স্বপ্নটা সত্যি হতে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু আমি অনেক এক্সপেরিমেন্ট করেছি, আমার মেন চ্যানেলের অনেক ভিডিও আছে এই জায়গাটা। তো পুকুরেরও একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে খুবই তাড়াতাড়ি। তো পার ফার বাঁধা যদি হয় হালকা হালকা আপনাদের ভিডিওতে দেখাতে থাকবো, আর যেদিনকে পুরো পুকুরটা কমপ্লিট হয়ে যাবে তখন তো আপনারা দেখতেই পাবেন, ঠিক আছে? তো তার জন্য চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা যদি ফেসবুকে দেখেন তো অবশ্যই আমাদের পেজটাকেও ফলো করে রাখবেন। তো গাইজ আশা করবো আপনারা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো মজাদার ব্লগে। বাবাই গাইজ, আবার বৃষ্টি স্টার্ট হলো।